হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আমি সবসময় ফানি ভিডিও শেয়ার করি, তারপর দেখা যাচ্ছে আমার ব্লগগুলো শেয়ার করি, ট্রাভেলের ব্লগ, বা মাঝে মাঝে রান্নাবাড়াও শেয়ার করি। বাট আজকে আমি লাইফের ফার্স্ট টাইম মানে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসছি, যে জিনিসটা আমার একান্ত ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগছে সেই বিষয়টা। সেটা হচ্ছে আমি স্বপ্ন শপিং মলের মিরপুর দশ নম্বর আউটলেটে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমি আমার অনেক কিছু কেনাকাটা করলাম। করার পরে এই যে হচ্ছে সেই ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা মানে ভার দেখে মনে হচ্ছে অনেক ভার, আসলেই প্রচুর ভার, কতটুকু বোঝাতে পারতেছি আমি জানি না। সো এখানে আমি অনেক কিছু কিনছি, যেমন হচ্ছে লুডোস, তারপরে বাসার প্রয়োজনীয় যে জিনিসগুলো সবসময় লাগে, তারপরে এই যে লোশন আমার আম্মুর। সো এই জিনিসগুলো কেনার পরে না আমি গত কয়েকদিন আগে যখন গেছিলাম সেম অনেক কিছু কেনাকাটা করছি। করার পর হচ্ছে দেখা গেছে কি ওই টাইমটা যখন আমি ব্যাগটা হাতে নিছি আমার রাস্তার ভিতরে ছিঁড়ে পড়ে গেছে। হুম, পার্সোনালি ভাবে আমি হচ্ছে রাস্তার ভিতরে আমার জিনিসগুলো পড়ে ছিটে গেছে, মানে দুইটা ভ্যাসলিন ছিল, ভ্যাসলিন লোশনগুলো ছিল, আর অনেক কিছু ছিল। তো আমার বড় ভাগ্নে ওগুলো টুকাই নিয়ে এসে আমার কাছে দিছে, আমি টুকাইছি। সেটা ছিল একটা নেটের ব্যাগ। হুম, মেইন হচ্ছে এটাই পয়েন্ট, নেটের ব্যাগ। সো তখন মিরপুর দশ নম্বর আউটলেটে যে মেয়েটা জব করে ও কিন্তু পার্সোনালি ভাবে তখন আমাকে বলতে পারতো, যাপো আপনি কেনাকাটা করছেন, আপনাকে যে আমি নেটটা দিচ্ছি এক্সট্রা একটা পে করে আপনার একটা ব্যাগ কিনতে হবে। কাইন্ড কথা হচ্ছে আমি যদি দুই হাজার টাকা, পনেরোশো টাকা, আড়াই হাজার, তিন হাজার টাকা যদি বাজার করি, বাজার করার পরে আমি বাইরে থেকে কিন্তু একটা ব্যাগ কিনি, কিনে হয়তো বা আমি নিই বা বাসার থেকে একটা ব্যাগ নিয়ে যাই বাজারে। সো তোমরা যেহেতু স্বপ্নর কিছু কিছু কাজ অনেক ভালো করতেছে, যেমন মাংস প্যাকেজ দিচ্ছে, হাঁসের মাংস প্যাকেজ দিচ্ছে, বিভিন্ন ধরনের প্যাকেজ দিয়ে তারা অনেক ভালো ভালো কাজ করতেছে, এটাকে আমিও অনেক বেশি শাহবাদ জানাই এবং মন থেকে বলতেছি এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালোও লাগছে। বাট একটা দিক আছে যে ভালো লাগে, আর একটা দিক আছে খারাপ লাগে। আমি স্বপ্ন শপিং মল থেকে গত চার বছর ধরে সব কিছু কেনাকাটা করি। আমার স্বপ্ন শপিং মলে মিরপুর দশ নম্বরের দুইটা আউটলেট আছে, দুইটা আউটলেটেই আমি কিন্তু ওনাদের মেম্বারশিপ, তারপরে উত্তরাতেও মেম্বারশিপ, মোটামুটি কিন্তু আমার ওখান থেকে কেনাকাটা হয়। তবে এই যে যে ব্যাগটার ব্যাপার, এই ব্যাপারটা আমার পার্সোনালিভাবে অনেক বেশি খারাপ লাগছে। এই যে এটা আমি বিশ টাকা দিয়ে কিনছি, তাও তারা আমাকে বলে না যে আপু আপনি এত জিনিসগুলো নিচ্ছেন, আপনি বিশ টাকা দেন, আপনার পে করে একটা ব্যাগ আপনার নিতে হবে এক্সট্রা, এই কথাটা বলে নাই। সে আমাকে নেটে ভরে দিচ্ছিল, যেটা গতবার কাজটা এই কাজটাই করছে নেটে। আমি হয়তো বা একটু অবাক হলাম যে হঠাৎ করে নেটের ব্যাগে দিচ্ছে। ওরা কিন্তু হচ্ছে ব্যাগ নেটের ব্যাগটা রিসেন্টলি বের করছে, হয়তো বা হাতে গোনা দুই তিন মাস হতে পারে এরকম, বা দেড় মাস দুই মাস এরকম হতে পারে ওনা বের করছে। বাট আগে কিন্তু নেটের ব্যাগে দিত না। একটা ছিল হচ্ছে কাপড়ের ব্যাগ টাইপের, আর একটা ছিল এমনি একটা, যদি আপনি অনেক বাজার করেন তখন আপনাকে বাজারে ব্যাগগুলাই দেওয়া হয় বিশ টাকা। সো এখন ওনার নতুন নিয়ম বের করছে যে এটা বিশ টাকা দিয়ে কিনতে হবে। আচ্ছা কিনতে হবে ভালো কথা, আমি আবারও ক্লিয়ার করতেছি, তুমি যদি পনেরোশো টাকা, দুই হাজার, তিন হাজার টাকার বাজার করতে পারো, বিশ টাকাতে তুমি ব্যাগটা কিনতে পারবা, সেটা তোমার উল্লেখ করতে হবে। ওরা উল্লেখ না করে তোমাকে নেটের ব্যাগে করে দুইটা নেটের ব্যাগে আলাদা আলাদা করে দিবে, সেটা যত ভারী বাজার হোক না কেন, এটা তো পড়ে যাওয়ার একটা থাকে, স্কোপ থাকে। সো এই জিনিসটা আমার স্বপ্নের অনেক বেশি খারাপ লাগছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্যাপারটা কার কার খারাপ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যত ভালো তার কিছু কিছু কাজ কিন্তু খারাপও থাকে। এই জিনিসটা আমার খুবই খুবই খারাপ লাগছে একান্তভাবে। ওকে, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এই পর্যন্ত। কি ভালো থাকবেন, বাই বাই।